একটা চুমু খেতে চাই।
ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন মাকে চুমু খাচ্ছে অপু বিশ্বাস। তাতে বোঝা যাচ্ছে মাকে হারানোর চারটি বছর পরও এই নায়িকা শোক কাটিয়ে এখনও উঠতে পারেনি। ঢালিউড কুইন অপু বিশ্বাসের নাম প্রায় সময় টেলিভিশনের হেডলাইন এবং নিউজের ক্যাপশনে উঠে আসে। এবার গত সতেরোই সেপ্টেম্বরের এক আবেগঘন পোস্টের মাধ্যমে আবারও ক্যাপশনে উঠে এসেছে অপুবিশ্বাসের নাম। ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের মায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী ছিল গত আঠারোই সেপ্টেম্বর দুই হাজার বিশ সালের এই দিনে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিরদিনের জন্য তার মাকে হারান এই নায়িকা। মায়ের মৃত্যুর পর অনেকটাই একা হয়ে যান চিত্রনায়িকা অপু বিশ্বাস, কারণ বিগত দিনগুলোতে নিজের সন্তান এবং মা ছাড়া অপুবিশ্বাসের আর কেউ ছিল না, এখনও নেই। প্রায় সময় আমরা শুনি শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের বিচ্ছেদ হয়ে গেছে। আবার কখনো কখনো শুনি দেশের বাইরে গিয়ে একই সঙ্গে অবস্থান করছেন এই দুজন। তবে এখন পর্যন্ত শাকিব খানের সঙ্গে অপুবিশ্বাসের প্রকাশ্য তারা যে সংসার করছেন তা বোঝা যাচ্ছে না। মার্কেট করতে যাচ্ছে না, ঘুরতে যাচ্ছে না, একই সঙ্গে ফ্যামিলিতে সময় কাটাচ্ছে, তাও পাবলিক প্লেসে প্রকাশ করছে না। তবে অন্তরালে শবনম বুবলি অপু বিশ্বাস তারা দুজনেই দাবি করেন শাকিব খানের সঙ্গে তাদের কারো বিচ্ছেদ হয়নি। তবে সম্প্রতি শাকিব খান একমাত্র সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীরকে সময় দিচ্ছেন। প্রায় সময় দেখা যায় জন্মদিনের শুভেচ্ছা এবং ঈদ গিফট ও পাঠান সুপারস্টার নায়ক শাকিব খান। কখনো তোমার শূন্যতা পূরণ হবে না। অনেকে ভেবেছিলেন হয়তো শাকিবকে নেই অপু বিশ্বাসের এই আবেগঘন কথা। প্রিয় দর্শক শ্রোতা, কোনো কিছুতেই শাকিব খানকে নিয়ে তিনি এমন মন্তব্য করেননি। মূলত গত মঙ্গলবার ফেসবুকে মাকে নিয়ে স্মৃতিচারণ করেছেন এই নায়িকা। তার কথায়, চার বছর পেরিয়ে গেল, মা আমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু মায়ের উপস্থিতি আমি প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিঃশ্বাসে আজও অনুভব করি। অপু বিশ্বাস তিনি লিখেছিলেন, জীবনের প্রতিটা বাঁকে বাঁকে মা আমার পাশে থাকতেন, তার শিক্ষায় আমরা বড় হয়েছি। আজ তিনি শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার মূল্যবোধ এবং তার শেখানো কথাগুলো আমার জীবনের প্রতিটা কাজে পথ প্রদর্শক হিসেবে রয়ে গেছে। অপু বিশ্বাস তিনি এক পোস্টে লিখেছিলেন, মায়ের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা। তিনি যেখানে আছেন সেখান থেকে আমাদের হয়তো দেখছেন, আমাদের দিকেই তাকিয়ে আছেন, চেয়ে আছেন, আমাদের মঙ্গল কামনাও করছেন। মা, তোমাকে খুব মিস করি, তোমার শূন্যতা কখনো পূরণ হবে না, কিন্তু তোমার স্মৃতি আমাকে সাহস দে, এগিয়ে চলার প্রেরণা দে। তুমি চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে। এভাবে মাকে স্মরণ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বর্তমান সময়ে একমাত্র সন্তান আব্রাহাম খান জয় বিভিন্ন বিজ্ঞাপন নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা।